কোন সে মার্কা? মা বোনের, যুব সমাজের।
জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত চট্টগ্রাম পাঁচ হাটহাজারী আসনের সংসদ সদস্য পদপ্রার্থী ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে বিজয়ী করতে প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন তার সহধর্মিণী নওশীন আরজান চৌধুরী হেলাল। রোববার বিকেলে তিনি নগরীর বায়েজিদ বোস্তামী থানার কুলগাঁও মাইজপাড়া এলাকায় প্রচারণা ও উঠান বৈঠকে অংশ নেন।
ধানের শীষ আপনাদের অনেক প্রিয় একটা মার্কা। এই মার্কাতে মনোনীত প্রার্থী হচ্ছেন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমি ওনার সহধর্মিণী হিসেবে আপনাদের কাছে আবেদন নিয়ে আসছি, আপনি যদি আপনার ব্যারিস্টার মীর হেলাল ভাইকে যদি ভোট দিয়ে শক্তিশালী, ওনার হাতটা শক্তিশালী করতে পারেন, উনি উন্নয়নের উন্নয়ন করার জন্য উনি কিন্তু উন্মুখ হয়ে আছে।
এ সময় চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহসভাপতি ও আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ইকবাল চৌধুরী, নগর বিএনপির সদস্য এস এম আবুল ফয়েজ, বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ ইব্রাহিম, যুগ্ম সম্পাদক আজগর হোসেন, দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক মোহাম্মদ বেলাল, সদস্য সচিব আব্দুল করিম, সদস্য আবদুল্লাহ পাটোয়ারি ও দুই নং জালালাবাদ ওয়ার্ড যুবদলের সংগঠক রবিউল হোসেন তোষার সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে ব্যারিস্টার মীর হেলালকে ধানের শীষে ভোট দিয়ে একটিবারের মতো প্রথমবারের মতো ওনাকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করার সুযোগ দিবেন।
ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের পক্ষ হয়ে উনি ওনার সহধর্মিণী হিসেবে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। একটা কারণ এটা হচ্ছে যে আপনারা সতেরো বছর ভোট দিতে পারেন নাই, আপনারা নির্বিঘ্নে ভোট কেন্দ্রে যাবেন এবং আমরা সবাই ভোট কেন্দ্রে থাকব।
আপনাদের পবিত্র আমানত ভোট দিয়ে তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার, এলাকার জনগণের প্রিয় মুখ মেয়র মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধানের শীষে ভোট দিয়ে আমরা অত্র এলাকার এই আসনটি তারেক রহমানকে উপহার দেব।
আমাদের চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের পক্ষে আপনাদের কাছে ভোট চাওয়ার জন্য আমরা এসেছি। আগামী বারো তারিখ আপনারা গিয়ে ধানের শীষের পক্ষে একটি একটি ভোট দিবেন।
ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের সমর্থনে ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।
চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও দুই নং জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের সাবেক সভাপতি ইয়াকুব আলী রনির সঞ্চালনায় এবং বায়েজিদ থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলী ও দুই নং জালালাবাদ ওয়ার্ড ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ সাদ্দামের ব্যবস্থাপনায় অনুষ্ঠানে বিএনপি, অঙ্গ সংগঠন ও মহিলা দলের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক এলাকাবাসী উপস্থিত ছিলেন।
মিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন ভাইকে আপনারা ধানের শীষ ভোট দিয়ে ওনাকে জাতীয় সংসদে পাঠানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আমরা এখন আছি চট্টগ্রাম পাঁচ হাটহাজারী এই সংসদীয় আসনের দুই নং জালালাবাদ ওয়ার্ডে। এখানকার ধানের শীষের প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিন কিছুক্ষণ আগে তার সহধর্মিণী তার নির্বাচনী প্রচারণা চালিয়েছেন এই ওয়ার্ডে। তিনি আশ্বস্ত করেছেন যে মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নির্বাচিত হলে এই বিশেষ করে কুলগাঁও জালালাবাদ ওয়ার্ডের যেই সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধানে তিনি কাজ করবেন। এখানকার যারা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন তারাও আশাবাদ ব্যক্ত করেছেন যে তাদের পছন্দের প্রার্থী মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নির্বাচিত হলে তারা এইসব জনগণের সাথে কথা বলে এখানকার সমস্যাগুলো সমাধানে তারাও কাজ করে যাবেন।
ইনশাল্লাহ বারো তারিখ ওনাকে আমরা জয়যুক্ত করে ধানের শীষে ভোট দিয়ে পার্লামেন্টে ইনশাল্লাহ আমরা ওনাকে পাঠাবো। উনি এমপিও হবেন, ইনশাল্লাহ মন্ত্রীও হবেন। আমাদের যে এলাকার মধ্যে স্বাস্থ্য কমপ্লেক্সের যেটা একটা সমস্যা, ইনশাল্লাহ এটা একটা আমরা নেতৃবৃন্দরা সবাই মিলে আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সটা ইনশাল্লাহ উনি আমাদেরকে সুদক্ষে আমাদেরকে এটা ঠিক করে দিবেন।
দীর্ঘ সতেরো বছর যে ভোট কেন্দ্রে যেতে পারিনি, সবাই একত্রিত হয়ে বারো তারিখ আমরা চাই আমাদের মা বোন সবাইকে বাসা থেকে নিয়ে আমরা ভোট কেন্দ্রে যাতে ভোট দিতে পারি।
এই যারা এখানকার সাধারণ ভোটার আছেন তারাও আশাবাদী যে যদি মীর মোহাম্মদ হেলাল উদ্দিন নির্বাচিত হন তাহলে তাদের কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ হবে এবং তাদের সমস্যার সমাধান হবে।
আমরা প্রার্থী নির্বাচন হলে এলাকার শান্তি শৃঙ্খলা অথবা চাঁদাবাজি এগুলো যেন না হয়।
এর কাছে আপনার কি প্রত্যাশা?
কোনো যে ইয়ার না করে, সন্ত্রাসী না করে, কেন চাঁদাবাজি না করে, ওইটাই আমরা আমরা চাই সাধারণ মানুষ।
Enamul Haque Liton, Progoti twenty four T V, Chattogram.